আমরা আমাদের জায়গা থেকে প্রপোজ করেছি। আমরা আশা করব যে প্রশাসন তাদের যে কেন্দ্র, ভোট কেন্দ্র সংক্রান্ত যে সিদ্ধান্ত, সেই জায়গা থেকে তারা কিছুটা নমনীয় হবেন এবং ভোট কেন্দ্র সংখ্যা বাড়িয়ে আমাদের প্রস্তাব মোতাবেক আরো কিছু ভোট কেন্দ্র তারা অ্যাড করে এই যে হলগুলো আছে এই আবাসিক শিক্ষার্থীদের ভোটার টার্নআউটটা তারা অনেকখানি বাড়াবেন।
ভাই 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 না ভাই।
এছাড়া আমরা বাসের ট্রিপের কথা বলেছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু বাস ট্রিপের ব্যাপারে তারা বলছেন যে বাস ট্রিপ থাকবে, কিন্তু কতক্ষণ পর পর আসলে বাসগুলো ট্রিপ দিবে সেটাও কিন্তু ইউনিভার্সিটি কর্তৃপক্ষের পক্ষ থেকে স্পষ্ট করা হয়নি।
এটা বেশি উপরে এসো।
তো আমরা আশা করব যে এই সংক্রান্ত অনাবাসিক এবং আবাসিক শিক্ষার্থীদের, বিশেষ করে অনাবাসিক শিক্ষার্থীদের বাসের ট্রিপ সংখ্যা আসলে কতটা হবে এবং কতক্ষণ পর পর আসলে বাসগুলো ছাড়বে সেটা বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে এখনই স্পষ্ট করা জরুরি। আবার আরেকটা, গতকালকে যখন সিনেটে প্রার্থীদের সাথে আমাদের নির্বাচন কমিশন কথা বলছিল, ওই সময় কিন্তু তাদের পক্ষ থেকে তারা নির্ধারণ করে দেয় যে হলে যদি প্রচারণা করতে হয় সেক্ষেত্রে ছেলেদের হলে রাত 11টা পর্যন্ত এবং মেয়েদের হলে রাত 10টা পর্যন্ত প্রচারণা করতে পারবে, এবং মেয়েদের হলে অন্য হলে যে মেয়েরা তারা প্রবেশ করতে হলে আইডি কার্ড দেখানো সাপেক্ষে একটা বিশেষ ভিজিটিং কার্ড নিয়ে ওই হলগুলোতে প্রবেশ করতে পারবে। কিন্তু আমাদের যে বাস্তবিক অভিজ্ঞতা সেটা থেকে আমরা বলতে পারি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বর্তমানে যে মেয়েদের হলগুলো আছে বা ছেলেদের হলগুলো, দেখা যায় ছেলে মেয়েরা উভয়ই হলে সব থেকে বেশি সময় রুমে পাওয়া যায় রাত 10টার পরে, মূলত রাত 9টা 9:30টার পরে কিন্তু স্টুডেন্টরা তাদের রুমে অবস্থান করে। এখন আমি যদি এমন একটা সময় আমাকে বেঁধে দেওয়া হয় যে সময়ে আমি ভোটারদের রুমে গিয়ে তাদেরকে রুমেই পাচ্ছি না, তাহলে কিন্তু আমরা প্রচারণাটা ঠিকমতো করতে পারবো না। সেই জায়গা থেকে আমরা বলতে চাই যে অবশ্যই এখানে মেয়ে যারা, এখানে মেয়েদের হলগুলোতে যে রাত 10টা পর্যন্ত সময়টা নির্ধারণ করা হয়েছে এবং ছেলেদের হলগুলোতে যে রাত 11টা পর্যন্ত সময় নির্ধারণ করা হয়েছে সেটা বাড়িয়ে রাত 11:30টা পর্যন্ত করতে হবে। কারণ স্টুডেন্টরা ঘুমাতে এমনিতেও রাত 11:30টার পরে বা 12টার দিকে স্টুডেন্টরা ঘুমায়, তাই আমরা চাইলে প্রশাসন এটা এক্সটেন্ড করে রাত 11:30টা পর্যন্ত প্রচারণার টাইমটা বাড়াতে পারে। আরেকটা বিষয় হচ্ছে ছেলেদের হলগুলোতে মেয়েদের প্রবেশের ব্যাপারে কিন্তু কোনো ধরনের প্রপার দিক নির্দেশনা দেয়া নেই। মেয়েদের হলগুলোতে কিন্তু প্রার্থীরা তারা প্রবেশের ক্ষেত্রে অনেক ধরনের বাধা বিপত্তি তাদেরকে মুখোমুখি হতে হচ্ছে। কার্ড দেখানো থেকে শুরু করে তাদেরকে মানে প্রার্থীদের কার্ড দেখানো থেকে শুরু করে তাদেরকে বারবার হাউস কিপারকে কল দেওয়া, এখানে প্রবন্ধদেরকে কল দেওয়া, অনেক ধরনের বাধা বিপত্তির মুখে পড়ে পরবর্তীতে তারা হলে প্রবেশ করতে পারে। আমরা মনে করি যে এটা এক ধরনের একটা হেনস্থা। এই যে হলে প্রবেশ করা, মেয়েদের হলে ছেলেরা বা ছেলেদের হলে যদি মেয়েরা প্রচার করার জন্য যায়, সেক্ষেত্রে এই যে প্রবেশের যে নিয়ম কানুনগুলো আছে সেটি শিথিল করে সহজবোধ্য করতে হবে এবং সকলে যাতে এই নির্বাচনকালীন সময়ে হলগুলোতে অ্যাক্সেস পায় সেই ব্যবস্থাটা করতে হবে। একটু ব্রেক দিচ্ছি এখন। সংবাদ সম্মেলনটি ছিল সেখানে আমরা উল্লেখ করেছিলাম যে প্রার্থীরা যদি কোনো ধরনের আচরণবিধি ভঙ্গ করে থাকেন সেটা তদারকির জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে যাতে একটি আলাদা টিম করা হয় এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন সে আমাদের এই দাবি মেনে নিয়ে অতি সম্প্রতি হচ্ছে একটি আচরণবিধি তদারকির জন্য টিম তৈরি করেছে। আমরা সেটাকে সাধুবাদ জানাই। তবে এই টিম আসলে কতটুকু পর্যন্ত কার্যকর হবে সেই বিষয়ে আমরা চাই যে এই টিমগুলো কার্যকর থাকুক এবং প্রত্যেকটি প্রার্থীর মধ্যে তারা যাতে লেভেল প্লেইং ফিল্ড বজায় রাখতে পারে এবং প্রত্যেকটি প্রার্থীকে যাতে তারা সমান চোখে দেখে, আমরা সেটাই বিশ্ববিদ্যালয় প্রশাসন বা এই যে আচরণবিধি তদারকি টিমের কাছে আশা করি।